বিদেশে একটা ফুল স্কলারশিপ পেতে আমরা আপনাদেরকে সাহায্য করতে চাই। এই বছর বাংলাদেশের টপ স্টুডেন্টদেরকে আমরা ফিজিক্যালি ট্রেনিং দিব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের সবচেয়ে ভালো স্টুডেন্ট, আপনি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়েন, ব্যাচেলার্সে বিদেশে যেতে চান, কিংবা আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি মাস্টার্স কিংবা পিএইচডি বিদেশে করতে যেতে চান, আপনাদের সবচেয়ে বড় প্রবলেম হয় যে আপনাদের আইএলটিএস রেডি, আপনাদের এসএটি, আপনাদের জিআরই বা আপনাদের এসওপি, আপনাদের এসএ সব কিছু রেডি, তারপরও চান্স পাচ্ছেন না। চান্স পাচ্ছেন না কারণ সব কিছু গুছাইতেছেন না, হয়তো প্রপারলি ইমেল পাঠাইতেছেন না, অথবা হয়তো প্রপার স্কলারশিপে অ্যাপ্লাই করতেছেন না। আপনাদেরকে আমরা ফিজিক্যালি ট্রেনিং দিতে চাই। আমরা টপ কয়েকটা স্টুডেন্ট যারা আমাদের কোর্সের স্টুডেন্ট তাদেরকে ট্রেনিং দিচ্ছি ফিজিক্যালি, এবং আপনারা যারা কয়েকজন আমাদের অনলাইনে আমাদেরকে এতদিন সাপোর্ট দিয়েছেন আপনাদেরকে আমরা সাপোর্ট করতে চাই। আপনাদের যত ডকুমেন্টস আছে অ্যাপ্লিকেশন রিলেটেড সবগুলো একত্রিত করে আমাদের কমেন্টের প্রথম লিঙ্কে ফিল আউট করেন। এটা কোনো কোর্স অ্যানাউন্সমেন্ট না, কোনো টাকা পয়সা চার্জিং না, বাট প্লিজ এই ফর্মটা ফিল আউট করেন। এখানে সবাই অ্যাটেন্ড করতে পারবে না, যারা বাংলাদেশের টপ স্টুডেন্ট তারা পারবে। এটা একটা কারণ আছে। যারা সবচেয়ে ভালো স্টুডেন্ট তারা যে চান্স পাচ্ছে না তাদেরকে আমরা হেল্প করে আপনাদেরকে দেখাতে চাই যে অল্প কয়েকটু কাজ করলেই আপনাদের স্কলারশিপ পাওয়া পসিবল। তাই আপনারা যেটা করবেন, এই যে লিঙ্ক দেওয়া আছে ওখানে আমরা কয়েকটা কোয়েশ্চেন করেছি। প্রথম কোয়েশ্চেন, আপনি কোন ইউনিভার্সিটিগুলোর ব্যাপারে রিসার্চ করেছেন, কোন জায়গায় যেতে চান? দুই, আপনি কি আইএলটিএস, টোফেল কোনো একটা এক্সাম দিয়েছেন যে এক্সামটা দেওয়ার মাধ্যমে আপনার একটা স্কোর এসেছে, S A T, G R E, whatever it is, আপনি কি দিয়েছেন? তিন, আপনার কি কোনো আগের কোনো এক্সপিরিয়েন্স আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার কোনো এক্সট্রা কারিকুলার এক্সপিরিয়েন্স, আপনার জন্য কোনো জব এক্সপিরিয়েন্স, কোনো কিছু কি আছে যেটা আপনাকে এই অ্যাপ্লিকেশনে হেল্প করতে পারে? তাহলে প্লিজ রাইট that down. R number four, আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের কোনো এসওপি, কোনো রেকমেন্ডেশন লেটার যেগুলো আপনাদের কালেক্ট করা হয়েছে সেটা কি আপনাদের কাছে আছে কিনা, সেটাও যদি থাকে let us no. এই কয়েকটা জিনিস দেখার পরে আমরা টপ তিরিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্টকে পুরো বাংলাদেশ থেকে চুজ করব, যাদেরকে আমরা ঢাকায়, আমরা যেখানে আছি এই যে ঢাকায় রাইট now, আমরা আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করব। So what we want from you is যে আপনি আপনার অ্যাপ্লিকেশন সুন্দর করে বিল্ড করেন। যারা আমাদের ফেলোশিপ প্রোগ্রামে নাই, কমেন্টের সেকেন্ড কমেন্টে আমরা আমাদের কোর্সের লিঙ্কও দিয়ে দিচ্ছি, ওইখানে আপনারা নিজের অ্যাপ্লিকেশনটা গুছায় আমাদেরকে সাবমিট করতে পারেন। আমরা টপ পঞ্চাশ জনকে সিলেক্ট করব। এই যে টপ পঞ্চাশ জন যাদেরকে আমরা সিলেক্ট করব তাদেরকে আমরা ট্রেনিং দিব। ট্রেনিংয়ের ডিটেলস এবং ইনভাইটেশন এই পঞ্চাশ জনকে পাঠিয়ে দেওয়া হবে, সব logistics, everything related to it. তাই আমরা আপনাদেরকে বলবো জাস্ট মেক শিওর আপনাদের application is ready. Your application যেটা আপনি এই ইউনিভার্সিটিগুলোকে জমা দিবেন বা আপনি স্কলারশিপে সাবমিট করবেন, এই সবগুলোকে যদি একজন এক্সপার্ট দেখে দেয় তাহলে কিন্তু আপনাদের জন্য অ্যাপ্লাই করাটা অনেক সহজ হবে। এখন অনেকেই যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, যাদের এখনও কোনো কিছু রেডি নেই, এই ভিডিওটা আপনাদের কাছে একটা আহ্বান যে আপনারা নিজেদের অ্যাপ্লিকেশনটা একটু গুছিয়ে আমাদের কাছে সাবমিট করেন। যদি মনে হয় এরকম যে উনিশ বিশ আপনারা কয়েকজনের অ্যাপ্লিকেশন মোটামুটি ভালো, কিন্তু আপনারা এখনও রেডি না একটা ভালো স্কলারশিপ পাওয়ার জন্য, তাহলে আমরা আপনাদেরকে ফিডব্যাক প্রোভাইড করার চেষ্টা করবো যে আপনার এই জিনিসটা ঠিক নেই, আপনি একটু ঠিক করার চেষ্টা করেন। আর বাকিরা যারা একদমই নতুন, আপনারা কমেন্টের সেকেন্ড লিঙ্ক যেটা আমাদের ফেলোশিপ প্রোগ্রাম, সেটাতে একটু জয়েন করার চেষ্টা করেন। আর যারা মনে করেন আপনারা টপ স্টুডেন্ট, এই ভিডিওর কমেন্ট সেকশনের যে লিঙ্কটা দেওয়া আছে অ্যাসেসমেন্ট সিলেকশন ফর্ম, ক্রস রোডসের সুপার ফিফটি সিলেকশন ফর্ম, সেটা ফিল আউট করেন। যদি সিলেক্টেড হন তাহলে আমরা আপনাদেরকে এইটাই অপশন দিব। এবং যারা আমাদের কোর্সে অলরেডি এনরোল আছেন, আপনাদের এই ফর্মটা ফিল আউট করতে হবে না। যারা শুধুমাত্র নতুন নতুন এই ভিডিওটা দেখতেছেন অফ this announcement, তারা ফিল আউট করেন। We will try to help you the best. আমরা একটা এক্সাইটিং বুট ক্যাম্প রেখেছি, অনেক দিন ধরে ট্রেনিং দিব। একত্রিশ ডিসেম্বরের আগে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে ফিজিক্যালি হেল্প করব। এবং যারা ঢাকার বাইরে আছেন, আপনাদের জন্য আলাদা সার্ভিস আছে, so don't worry about it, just fill it out. এবং যারা যারা আমাদের আগের ইভেন্টে পার্টিসিপেট করেছিলেন, আপনাদের ক্ষেত্রে একটা জিনিস বলতেছি, আপনাদের ইমেলের স্প্যাম বক্স চেক করেন। যদি আমাদের ইমেল পেয়ে না থাকেন, তাহলে সেই ইমেলটা যদি না পেয়ে থাকেন, আমাদেরকে ইনবক্সে জানান, we will try to help you. আমাদের ক্রসরোডস ইনিশিয়েটিভে অবজেক্টিভ হইতেছে আপনাদেরকে বিদেশে চান্স পেতে হেল্প করা। We will do our best আমাদের এন্ড থেকে। আপনাদের যেটা কাজ, প্রপারলি টাইম মতো অ্যাপ্লিকেশন ফিল আউট করা এবং আমাদেরকে আপনাদেরকে হেল্প করতে দেওয়ার একটা সুযোগ দেওয়া। Will try to help you, will try to do the best, and we wish you that you fill out the form really well so that we can give you feedback. আস্তে আস্তে করে করার চেষ্টা করতেছি আমরা, আপনারা আমাদের পাশে থাকলে will try to do even better. So আজকে হচ্ছে আর দশ বারো দিন টাইম বাকি আছে, বারোটা দিন আমরা কাজে লাগাই, ভালো একটা অ্যাপ্লিকেশন জমা দিই।